যেমন সুরা তাকাসুরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকাল আখিরাতের কথা স্মরণ করে দিয়েছেন, কবরের জগতের কথা স্মরণ করে দিয়েছেন। শেষের দিকে সুরা তাকাসুরের শেষ অংশে আবার নিয়ামত, আনিন নাঈম, নিয়ামত সম্পর্কে আপনি আমি কি নিয়ামত পেলাম এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুস আলুন্না, অতঃপর সেদিন অর্থাৎ কিয়ামতের মাঠে আপনি আমি প্রত্যেকটা মানুষ যে এই সুন্দর একটা জীবন পেয়েছি, দুইটা চক্ষু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করেছেন, এটা নিয়ামত। দুইটা হাত আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, এটা হলো নিয়ামত। দুইটা পা সুন্দরভাবে দিয়েছেন, এটা আপনার আমার জন্য নিয়ামত। যে ব্যক্তির দুইটা পা নাই সে বুঝতে পারে তার দুনিয়াতে চলাফেরা করা কত কঠিন, সে কাজে কামে যাইতে পারে না। যে ব্যক্তি একটা হাত কাটা, ডান হাতটা যার কাটা, তার কাজ করতে অনেক কষ্টকর হয়ে যায়, সে কাজ কাম করতে পারে না, সে সাইকেল চালাতে পারে না, সে অন্য গাড়ি ঘোড়া চালাতে পারে না, এমনিভাবে সে ভালোভাবে কাজ কাম করতে পারে না। এজন্য ভাইরা আমার, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সুন্দর দুইটা হাত দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, একটা সুন্দর ব্রেন মস্তিষ্ক দিয়েছেন, কোনটা ভালো আর কোনটা খারাপ এইটা পার্থক্য করার একটা বুদ্ধি, ব্রেন শক্তি, স্মরণ শক্তি দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে বেশি বেশি আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি বেশি করে করতে হবে, তাসবিহ তাহলিল জিকির আজকার বেশি করে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।